আচ্ছা, দেওয়া আছে কি এবার অনুশীলনী 9 9-এর ক, 11.1 9-এর ক, অনুশীলনী 11.1 9-এর ক দেওয়া আছে। সমাধান ধরি এ বাই বি সমান বি বাই সি সমান সি বাই ডি সমান সমান কে। তাহলে এটা সমান কি ধরলাম? কে ধরলাম। এটা সমান সমান কে ধরি। A by B, A by B সমান বি বাই সি সমান সি বাই ডি সমান কে ধরি। অতএব লিখতে পারি যে এ বাই বি সমান সমান কে, এটা সমান কে, এটা সমান কে, এটা সমান কে। তাহলে বা লিখলাম, বজ্রগুণ করলে এ সমান সমান এই বি কে পাইলাম, এটা পাইলাম। অতএব এখানে বি বাই সি এই অংশ সমান কে, কে ধরলে কি পাওয়া গেল? বা বি সমান সমান এই সি কে পাইলাম, এই দাগ দিলাম। তাহলে সি বাই ডি সমান কে, অতএব সি বাই ডি সমান সমান কে, বা এই সি সমান সমান ডি কে পাইলাম। সব ডি কে তে পৌঁছাবো। তাহলে এইটা সি সমান ডি কে, তাহলে এখানে সি আছে, তাহলে সির জায়গায় বসায় দিই ডি কে ইন্টু কে সমান সমান ডি কে স্কোয়ার। এখন বি সমান কি পাইছি? ডি কে, তাহলে এখানে একটা বি আছে, বসায় দিই, তাহলে বি এর মান হচ্ছে D K square into K, তাহলে কি দাঁড়ালো? D K cube. তাহলে এর মান ডি কে কিউব, বির মান ডি কে স্কোয়ার, সির মান ডি কে। তাহলে সবাই কিসে গেল? ডি কে তে পৌঁছায় গেল, সবাই ডি কে তে পৌঁছায় গেল। আচ্ছা, সবাই ডি কে তে পৌঁছালো। আচ্ছা, পৌঁছে গেলে কি হলো? এবার আমরা করি এটা, করার পরে আচ্ছা সবাই ডিকেতে পৌঁছে গেছে। আচ্ছা, সবাই ডিকেতে পৌঁছায় গেছে, অতএব বাম পক্ষ, তাহলে অতএব বাম পক্ষ সমান সমান কি আছে? বাম পক্ষ A cube plus B cube by B cube plus C cube সমান সমান, এই সমান সমানটা এইখানে দিলাম, এর মান ডি কে কিউব, তাহলে ডি কে কিউব তার হোল কিউব, কিউব আছে কিউব, বির মান D K square, D K square তার হোল কিউব, বির মান ডি কে স্কোয়ার তার হোল কিউব প্লাস সির মান ডি কে তার হোল কিউব, সির মান ডি কে। তাহলে এর মান বসাইলাম ডি কে কিউব, বির মান বসাইলাম ডি কে স্কোয়ার, সির মান বসাইলাম ডি কে কিউব, দিয়ে মাঝের দাগ D cube K nine, D cube পাওয়ারে পরে গুণ হয় কে নাইন, কেননা এই পাওয়ারটা ডির পরেও আছে কের পরেও আছে, প্লাস এই পাওয়ারটা ডির পরেও আছে কের পরেও আছে, তাহলে ডি কিউব কে তিন দুগুণি ছয়, সিক্স। তাহলে এখানে পাওয়া আছে D cube K six plus D cube K cube সমান সমান দাগ দিলাম, ডি কিউব ডি কিউব, একটা ডি কিউব কমান যায়, কে সিক্স আর কে নাইন আছে, কে সিক্স কমান যায়, তাহলে নয়তে ছয়টা গেলে থাকে একটা K cube plus one, cube D cube K six কমানো গেছে। এবার ডি কিউব আর কে কিউব কমানো যায়, ডি কিউব আর কে কিউব কমানো গেলে থাকে এখানে কে সিক্স আছে, তাহলে একটা কে কিউব থাকে, ডি কিউবও কমানো গেছে, কে কিউবও কমানো গেছে, প্লাস ওয়ান। এইটা K cube plus one, K cube plus one কেটে গেল, ডি কিউব ডি কিউব কেটে গেল, কে কিউব কে সিক্স কেটে কি হয় একটা কে কিউব, তাহলে সমান সমান এই কে কিউব। তাহলে বাম পক্ষ করে কে কিউব পাইছি, এবার ডান পক্ষ করতে যাই। ডান পক্ষ কি আছে? B cube plus C cube by C cube plus D cube. তাহলে দাগ দিলাম, বির মান কত? ডি কে স্কোয়ার, তাহলে ডি কে স্কোয়ার তার কিউব আছে, তাহলে এটা কিউব পাবে। সির মান ডি কে, তাহলে ডি কে পাওয়ার কিউব আছে, কিউব পাবে। সির মান ডি কে পাওয়ার কিউব আছে, কিউব পাবে। সির মান ডি কে, ডির তো মান নাই, তাহলে ডি কিউব বসে গেল। সির মান এখান দিয়ে মাঝের দাগ দিলাম, এই পাওয়ার ডির পরে আছে, কে এর পাওয়ার আছে, তাহলে D cube K six plus D cube K cube, এখানে আছে D cube K cube plus এই ডি কিউব, কিউবটা ডির পরে আছে, কে এর পরেও আছে, সমান সমান দাগ দিলাম, ডি কিউব আর কে কিউব কমান যায়, তাহলে এই ডি কিউব কমান যায়, কে কিউব কে সিক্স আছে, এখান থেকে কে কিউব কমান যায়, গেলে কি থাকে এখানে কে কিউব প্লাস এখানে ওয়ান থাকে, ডি কিউব ডি কিউবতে ডি কিউব কমান গেলে কি থাকে এখানে থাকে কে কিউব প্লাস এখানে ডি কিউব কমান গেলে কিছু না থাকলে ওয়ান থাকে, এই ডি কিউব ডি কেটে গেল, K cube plus one K cube plus কেটে গেল, সমান সমান শুধুমাত্র কে কিউব। বাম পক্ষ আছে কে কিউব, ডান পক্ষ আছে কে কিউব, অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। এদের ডান পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত গেল, তাহলে এইটা গেল। এখন বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত যাওয়ার পরে আমরা পরের অঙ্কে চলে যাই। পরের অঙ্কে কি আছে? খ। পরের আছে খ। খতে কি আছে অঙ্কটা? খতে আছে তোমার A square plus B square plus C square. এইবার খ, খতে আছে A square plus B square plus C square into B square plus C square plus D square, B square plus C square plus D square সমান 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 সমান, এখানে আবার দেখা যায় না, সমান সমান A B, A B plus BC plus C A তার হোল স্কোয়ার। তাহলে A B plus BC plus C A তার হোল স্কোয়ার। আচ্ছা, এইটা আছে। এখন আমরা কি করব? বাম পক্ষ। তাহলে আমাদের কি তৈরি করা ছিল? তৈরি করা ছিল এ এ সমান কি পাইছিলাম ওখানে? এ সমান সমান ডি কে কিউব পাইছিলাম, বি সমান ডি কে স্কোয়ার পাইছিলাম, সি সমান সমান ডি কে, এটা পাওয়া গেছিল না? তাহলে ওইটা আমার পাওয়া গেছিল। এখন আমরা বাম পক্ষ যাই। বাম পক্ষ সমান সমান A square plus B square plus C square into B square plus C square plus D square। তার সবাই ডি কে তৈরি হয়ে যাবে। তাহলে এ সমান ডি কে কিউব, তাহলে ডি কে কিউব তার হোল স্কোয়ার প্লাস বি সমান D K square, D K square তার হোল স্কোয়ার প্লাস এই সি সমান সমান ডি কে, তাহলে ডি এই কে ডি কে, এখানে স্কোয়ার আছে তাহলে এখানেও স্কোয়ার, এই সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ঘিরলাম। এইবার সেকেন্ড গেট পূরণ হয়, বি সমান কত? D K square, D K square, তাহলে স্কোয়ার আছে স্কোয়ার পাইলো, এই প্লাস সি সমান সমান ডি কে, তাহলে ডি কে স্কোয়ার আছে স্কোয়ার পাইলো, তাহলে স্কোয়ার আছে স্কোয়ার পাবে, প্লাস ডি এর মান নেই তাহলে ডি স্কোয়ার, এই সেকেন্ড ব্র্যাকেট থেকে গেল, সমান সমান পাওয়ার সবার পরে আছে তাহলে ডি স্কোয়ার আর তিন দুগুণি ছয় K power six plus power সবার পরে আছে ডি স্কোয়ার দুই দুগুণি চার K power four C D square plus K এর পরেও আছে কে স্কোয়ার, এর এক ব্র্যাকেটে আসলো ইন্টু এখানে পাওয়ার সবার পরে আছে তাহলে ডি এর পরে আছে ডি স্কোয়ার কে স্কোয়ার দুই দুগুণি চার প্লাস এখানে ডি এর পরে আছে ডি স্কোয়ার আর কে এর পরে আছে কে স্কোয়ার প্লাস এই ডি স্কোয়ার, এই গেল। এখন D square D square D square common যায়, তাহলে ডি স্কোয়ার কমন যায়, K square K four K six, তাহলে কে স্কোয়ার কমন যায়, গেলে কি থাকে ডি স্কোয়ার কমানে গেল কে স্কোয়ার কমানে গেলে K power four plus K power four থেকে কে স্কোয়ার গেছে আর ডি স্কোয়ার তো কমন হয়ে গেছে, তাহলে কে পাওয়ার ফোর থেকে দূরে কমলো প্লাস এটা দুইটাই গেছে, ডি স্কোয়ারে গেছে কে স্কোয়ার গেছে, কিছু না কে অন, একে এবার সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ঘুরলাম, তাহলে সেকেন্ড ব্র্যাকেট এখানে কি যায় D square D square D square, তাহলে ডি স্কোয়ার কমান গেলে কি থাকে কে পাওয়ার ফোর ডি স্কোয়ারে কমানে গেছে কে স্কোয়ার ডি স্কোয়ারে কমানে গেছে প্লাস কিছু না থাকলে অন, এই গেল। এখন সেকেন্ড ব্র্যাকেট দিলাম, এখন গুণ করি ডি স্কোয়ার গুণ ডি স্কোয়ার কত হয় ডি পাওয়ার ফোর, আর কে স্কোয়ার এখানে নাই তাহলে কে স্কোয়ার, আচ্ছা এইটা গেল। এখন হচ্ছে কি আসে এখানে এই ব্র্যাকেট দিলাম আর K power four K square plus one, তাহলে K power four plus K square plus one, এখানেও K power four K square one আছে, তাহলে দুটো মিলে হোল স্কোয়ার। তাহলে এইটা কি পাওয়া গেছে, এইটাকে পাওয়া গেছে হচ্ছে যে তোমার বাম পক্ষ। এবার আমি ডাইন পক্ষ যাই, ডাইন পক্ষ কি বলছে, ডাইন পক্ষ সমান সমান A B plus B C plus C A তার হোল স্কোয়ার। এখন এর মান কত ডি কে কিউব, এর মান হচ্ছে ডি কে কিউব, তাহলে ডি কে কিউব ইন্টু বির মান হচ্ছে d k square, d k square plus বির মান হচ্ছে ডি কে স্কোয়ার প্লাস সির মান ডি কে, সির মান ডি কে প্লাস সির মান ডি কে ইন্টু এর মান সি এ, ডি এর মান d k cube, d k cube, এই তার হচ্ছে হোল স্কোয়ার সমান সমান। এবার এক করি, ডি গুণ ডি ডি স্কোয়ার, 3 আর 2 5, তাহলে k power 5, k power 5 plus d গুণ ডি ডি স্কোয়ার, কে দুটি আর একটা তিন ডে কে কিউব প্লাস ডি গুণ ডি কে স্কোয়ার, তিন ডে একটা চার ডে কে পাওয়ার 4 তার হোল স্কোয়ার। এবার এখানে কমন যায় d square d square d square common যায়, ডি স্কোয়ার কমন যায়, কে ফোর আর k cube k five, k cube A B B C C A, C তে হচ্ছে ডি কে, এ তে ডি কে কিউব। আচ্ছা, তাহলে এখানে কি কমন যাচ্ছে? তোমার কি কমন যায়? একটা কে কিউব কমন দিলাম, বির মান ডি কে স্কোয়ার, সির মান ডি কে, আচ্ছা বির মান ডি কে স্কোয়ার, তাহলে ডি কে পাওয়ার 5, সির মান ডি কে, সির মান ডি কে আর হচ্ছে ডি কে এ না C A D K cube, তাহলে ডি কে কিউব হলে এখানে কত হলো? তিনটে চারটে হয়ে গেল। তাহলে আমার মিলল কোথায়? মিলল হচ্ছে যে d square a cube 3 4 5, তাহলে হচ্ছে আমার এখানে টি কে কিউব কমন যায়, কে কিউব যেতে গেলে তো আমার এখানেও তো একটা কে কিউবের প্রয়োজন ছিল, কে কিউব তো এখানে হয় না। অঙ্কে কি আছে? অঙ্কে আছে A B B C C D, অঙ্কে আছে এখানে A B B C C D আছে, এটা ডি, তাহলে সি ডি যদি হয় তাহলে আমার এটা ডি, শুধু ডি তো আর মান নাই, তাহলে এখানে ডি স্কোয়ার, এটা আছে একটা কে, আর কিছু না। তাহলে এখানে আমার A B B C C D আছে অঙ্কে, তাহলে আমি একটা ডি স্কোয়ার কমান যায়, একটা k, k cube, k five, একটা কে কমান যায়, গেলে কি হলো? এখানে থাকলো কে পাওয়ার 4 আর এখানে থাকলো প্লাস ডি স্কোয়ার কমান এসে কে কিউব একটা ডি গেলে কে স্কোয়ার আর ডি স্কোয়ার কে ধস হয়ে গেছে প্লাস 1, আর এরা মিলে আছে একটা হোল স্কোয়ার, হোল স্কোয়ার, ওই যে স্কোয়ারটা হোল স্কোয়ার, এরা মিলে আছে হোল স্কোয়ার, স্কোয়ার এই ডির পরেও আছে, ডির পরে গেলে হয় ডি পাওয়ার 4, এর পরে গেলে হয় কে স্কোয়ার, আর এখানে ব্র্যাকেটের সংখ্যা কে স্কোয়ার প্লাস 1 তার হোল স্কোয়ার। তাহলে এই d power 4 d power 4 মিলে গেছে, কে স্কোয়ার কে স্কোয়ার মিলে গেছে, k 4 k square 1 k 4 k square 1 তার হোল স্কোয়ার মিলে গেছে। অতএব বাম পক্ষ সমান সমান ডান পক্ষ প্রমাণিত। তাহলে এসে সব ডি কেতে চলে যেতে হবে, তাহলে অঙ্ক সহজ হয়ে।